সেন্ট ফর রিওয়ার্ক পাসপোর্টের রিসিভ স্লিপ দিয়ে status চেক করতেই চোখে ধরা পড়েছে। যারা নতুন পাসপোর্টের জন্য আবেদন করেছেন তাদের ক্ষেত্রেও এটি আসতে পারে, আবার যারা পাসপোর্ট রিইস্যুর জন্য আবেদন করেছেন তাদের ক্ষেত্রেও এটি আসার সম্ভাবনা রয়েছে। তবে সেন্ট ফর রিওয়ার্ক আসলে হতাশ হওয়ার কিছু নেই। সেন্ট ফর রিওয়ার্ক শব্দের অর্থ হচ্ছে পুনরায় কাজের জন্য পাঠিয়ে দেওয়া। কোন কাজের জন্য পাঠিয়ে দেওয়া এটি আমাদের প্রথমত জানতে হবে। ভিডিওটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই ভিডিওটা লাইক করে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন সদস্য হবেন। সাধারণত পাসপোর্ট করতে দেওয়ার পরবর্তী সময়ে আমাদের বায়োমেট্রিক দিতে হয়। এক্ষেত্রে চোখের আইরিশের ছাপ, হাতের আঙ্গুলের ছাপ, এমনকি ছবি তুলতে হয়। এ সব কিছু যদি সঠিকভাবে না আসে তাহলে কিন্তু সেন্ট ফর রিওয়ার্ক status আসতে পারে। এছাড়াও আপনি যখন পাসপোর্টের জন্য অনলাইনে আবেদন করতেছেন, আবেদনে যেই ফর্ম ফিল আপ করতেছেন সেই ফর্মে আপনার নাম, ঠিকানা বা জন্ম তারিখ, মাস, সাল এগুলা সঠিকভাবে না দেওয়া হলেও কিন্তু সেন্ট ফর রিওয়ার্ক আসে। পুলিশ ভেরিফিকেশানে অসঙ্গতি ধরা পড়লেও সেন্ট ফর রিওয়ার্ক আসার সম্ভাবনা রয়েছে। পুলিশ ভেরিফিকেশানে সাধারণত অনেক সময় দেখা যায় যে কিন্তু পুলিশ নেগেটিভ রিপোর্ট দেয়। প্রয়োজনীয় পাসপোর্ট আবেদনের সময় যে সাপোর্টিং পেপারস দেখানো হয়েছে, কিন্তু পুলিশ সরাসরি ঘটনাস্থলে এসে বা আপনার ঠিকানা ভেরিফিকেশান করতে এসে আর এক রকম কিন্তু ইনফরমেশান দেখতে পায় আপনার ডকুমেন্টসে। এ কারণেও সেন্ট ফর রিওয়ার্ক আসতে পারে। আপনি যদি পাসপোর্টের টাকা সঠিকভাবে জমা না দেন, এ কারণেও সেন্ট ফর রিওয়ার্ক আসার সম্ভাবনা রয়েছে। এছাড়া সবার লাস্টে চলে আসে পাসপোর্টের আবেদন করার পরবর্তীতে আপনি যখন এই আবেদনপত্রটা সাধারণত পাসপোর্ট অফিসে জমা দিবেন, এক্ষেত্রে প্রয়োজনীয় নথিপত্র যদি সংযুক্ত না করেন তাহলেও সেন্ট ফর রিওয়ার্ক আসে। এখানে প্রয়োজনীয় নথিপত্র বলতে উদাহরণস্বরূপ আপনার এনআইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্র, অথবা আপনার নাগরিক সনদ, অথবা আপনার দেখা যেতে পারে চেয়ারম্যান সার্টিফিকেট বা জন্ম নিবন্ধন সনদ ইত্যাদি। তো সেন্ট ফর রিওয়ার্ক আসলে চিন্তিত হওয়ার কিছুই নেই, যা ভিডিওর প্রথম দিকেই বলে দিয়েছি। যখনই আপনার সেন্ট ফর রিওয়ার্ক আসবে সেক্ষেত্রে অবশ্যই আপনার প্রয়োজনীয় যেই সকল নথিপত্র, এনআইডি, চেয়ারম্যান সনদ, জন্ম নিবন্ধন, তারপর চেয়ারম্যান প্রত্যয়নপত্র, নাগরিক সনদ, এগুলা নিয়ে আপনার আঞ্চলিক পাসপোর্ট অফিসে সশরীরে হাজির হবেন এবং সেখানে গিয়ে পাসপোর্ট অফিসের হেল্প ডেস্কে জিজ্ঞাসা করবেন আপনার রিসিপ্ট দিয়ে যে পাসপোর্টে আপনার সেন্ট ফর রিওয়ার্ক স্ট্যাটাসটি দেখাচ্ছে। তো সেখান থেকে আশা করা যায় যে আপনি সমাধান পেয়ে যাবেন। আর ওইখান থেকে যদি পাসপোর্ট অফিসের হেল্প ডেস্ক থেকে সমাধান না পান তাহলে পাসপোর্ট অফিসের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর বা এডি স্যারের সঙ্গে যোগাযোগ করবেন। পাসপোর্ট অফিসের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর বা এডি স্যার কিন্তু সাধারণত পাসপোর্ট অফিসে প্রত্যেক দিনই অফিস করেন। তার সঙ্গে যে সরাসরি কথা বলবেন যে স্যার আমার এই পাসপোর্টে এই সেন্ট ফর রিওয়ার্ক স্ট্যাটাসটা দেখাচ্ছে, এটা কি কারণে দেখাচ্ছে, কাইন্ডলি একটু আমারে সমাধান দেন। তো তাহলে কিন্তু তিনি সমাধান দিবেন। অযথা দালাল ধরবেন না। পাসপোর্ট অফিসে গিয়ে অনেক ক্ষেত্রে দেখা যায় 20, 22, 50 হাজার টাকাও কিন্তু কিছু কিছু দালাল শ্রেণীর মানুষ আছে সেন্ট ফর রিওয়ার্কের জন্য খসিয়ে থাকে, যা আপনাকে সহজভাবে আমি সমাধান দেওয়ার চেষ্টা করলাম। নিজে কাজ করুন, একটু গায়ে গতরে খাতার চেষ্টা করুন। আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বিষয়গুলো আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এবং কোনো একটা পাসপোর্টের যদি দেখেন status চেকে গিয়ে সেন্ট ফর রিওয়ার্ক, তো আপনি হয়তো বা পাসপোর্ট করার জন্য ট্রাই করেছেন বা রিইস্যুর জন্য, তো এক্ষেত্রে কিন্তু এভারেজ 3 থেকে 5 থেকে 7 দিন সেন্ট ফর রিওয়ার্ক যদি আপনার রেগুলার অনলাইনে passport status চেকে গিয়ে দেখতে পান, তাহলে চিন্তিত হওয়ার কিছু নেই। 5-7 দিন পরেও যদি সেন্ট ফর রিওয়ার্ক আসে, তাহলে আমি যেই প্রসেসটা বললাম সেই প্রসেসটা ফলো করবেন। এখানে চিন্তিত হওয়ার বা হতাশ হওয়ার কোনো কিছুই নেই। এইভাবে আপনি সেন্ট ফর রিওয়ার্ক ইস্যুটার সমাধান করতে পারবেন এবং উত্তরণের পথ নিজে নিজেই তৈরি করতে পারবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আপনার পাসপোর্ট নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে ভিডিওর কমেন্ট বক্সে জানান।